এই জিল্লু, মাল দে।
গোপালগঞ্জে শাকিব খানের এই জিল্লু মালদে স্টাইলে ভাইরাল এক পুলিশ সদস্য। চারদিকে উত্তপ্ত পরিস্থিতি। একপাশে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা, অন্যদিকে পুলিশ সদস্য। এর মাঝেই কাঁদানে গ্যাস না পেয়ে সতীর্থ পুলিশ সদস্যের ওপর ক্ষোভ দেখান এক পুলিশ কনস্টেবল। ভিডিওটি এতটাই ভাইরাল হয়েছে যে বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় নিজেও তা শেয়ার করেছেন। সিনেমার পর্দা আর বাস্তব জীবনের ফারাক অনেক, কিন্তু মাঝে মাঝে বাস্তব এমন কিছু মুহূর্ত তৈরি করে যা হার মানায় সিনেমার দৃশ্যকেও। সম্প্রতি গোপালগঞ্জে ঘটে যাওয়া রাজনৈতিক সংঘর্ষের ঘটনায় তেমনই এক দৃশ্য দেখা গেল, যা মুহূর্তে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনার কেন্দ্রে রয়েছেন একজন পুলিশ সদস্য, যার একটি বিশেষ ভঙ্গি ও চিৎকার নেটিজেনদের মনে করিয়ে দিয়েছে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার সেই বিখ্যাত ডায়ালগ, "এই জিল্লু, মাল দে।" ঘটনার সূত্রপাত গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি সমাবেশকে কেন্দ্র করে। এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং পুলিশের সঙ্গে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। সংঘর্ষ নিয়ন্ত্রণে আনতে পুলিশ সদস্যেরা কাঁদানে গ্যাস ব্যবহার করেন। ঠিক সেই মুহূর্তের একটি ভিডিও ক্লিপ এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। ভিডিওতে দেখা যায়, একজন পুলিশ সদস্য পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মরিয়া হয়ে উঠেছেন। তিনি তার এক সহকর্মীর কাছে কাঁদানে গ্যাস চেয়ে উত্তেজিত ভঙ্গিতে চিৎকার করে ওঠেন, "দে কাঁদানে গ্যাস দে, এই দে।" তার এই বলার ভঙ্গি, আগ্রাসী শারীরিক ভাষা এবং সহকর্মীর দিকে হাত বাড়িয়ে দেওয়ার দৃশ্যটি নেটিজেনদের কাছে চলতি বছর মুক্তি পাওয়া শাকিব খানের বরবাদ সিনেমার একটি আইকনিক দৃশ্যের কথা মনে করিয়ে দেয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে আসতেই সৃজনশীল নেটিজেনরা আর বসে থাকেননি। মুহূর্তেই মূল ভিডিওটির সাথে শাকিব খানের সেই বিখ্যাত ডায়ালগের অডিও জুড়ে দিয়ে তৈরি হতে থাকে অসংখ্য রিমিক্স ভিডিও ও মিম। পুলিশ সদস্যের আগ্রাসী ভঙ্গি, অঙ্গভঙ্গি এবং পরিস্থিতি সব কিছুই যেন মিলে যায় সিনেমার সেই দৃশ্যের সঙ্গে। ফলে একটি উত্তেজনাকর রাজনৈতিক পরিস্থিতি থেকে জন্ম নেওয়া একটি সাধারণ দৃশ্য হয়ে ওঠে নেট দুনিয়ার বিনোদনের প্রধান খোরাক। বিষয়টি এতটাই সাড়া ফেলে যে বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় নিজেও তার ফেসবুক প্রোফাইলে মজার এই ক্লিপটি শেয়ার করে ক্যাপশনে লেখেন, "ওই জিল্লু, মাল দে।" এর মাধ্যমে তিনি মজা করে বোঝাতে চেয়েছেন, তার সিনেমার ডায়ালগ এখন আর শুধু পর্দায় সীমাবদ্ধ নেই, বাস্তবেও প্রাসঙ্গিক হয়ে উঠেছে।
এদিকে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ ও গাড়িবহরে হামলার ঘটনায় ৭৫ জনের নাম উল্লেখ করে বিচ্ছিন্নতা বিরোধী আইনে মামলা করেছে পুলিশ। এতে অজ্ঞাতনামা অভিযুক্ত করা হয়েছে আরও ৪০০ জনকে। ১৮ জুলাই শুক্রবার গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান এই তথ্যটি নিশ্চিত করেছেন। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ঘিরে হামলা, সংঘর্ষ ও প্রাণহানির ঘটনার পর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে বৃহস্পতি রাত ৮টা থেকে বৃহস্পতি সন্ধ্যা ৬টা পর্যন্ত কারফিউ জারি করা হয়। পরবর্তীতে বৃহস্পতি থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে শুক্রবার বেলা ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত ৩ ঘণ্টার জন্য কারফিউ শিথিল ছিল, যদিও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের টহল কার্যক্রম ছিল চোখে পড়ার মতো। এছাড়া গতরাতে বিভিন্ন এলাকায় যৌথ বাহিনীর অভিযানে প্রায় ৪৫ জনকে গ্রেফতার দেখানো হয়েছে। এর আগে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসাবে গত ১৬ই জুলাই গোপালগঞ্জ যায় এনসিপি। এই কর্মসূচি ঘিরে গোপালগঞ্জ সদরে সেদিন সকালে পুলিশের একটি গাড়িতে শিখা সংযোগ ঘটানো হয়। কাছাকাছি সময়ে হামলা করা হয় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়ি বহরেও। এ দুই ঘটনায় স্থানীয় ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত বলে জানায় গোপালগঞ্জ পুলিশ। এর ধারাবাহিকতায় তাদের নামে মামলা হল।